সকলকে বসন্ত উৎসবের শুভকামনা, সকলকে হ্যাপি হোলি জানিয়ে আমি শুরু করছি আজকে তোমাদের সামনে সরষের তেলে ভাজা গুড়ের পোয়া। তো গুড়ের পোয়া কিভাবে করতে হয় চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। বাড়িতে প্রত্যেকেরই আশা করি দোলের সময় পুজো হবে, রাধা গোবিন্দকে ভোগ লাগানোর জন্য আমরা কিন্তু এইভাবে সুন্দর সফট নরম গুড়ের পোয়া করতে পারি। তাছাড়া বাড়িতে ছোট বড় সকলেই কিন্তু খেয়ে খুব মজা পাবে, মুখে দিলেই গলে যায়। সফট নরম তুলতুলে গুড়ের পোয়া রেসিপি তোমাদের সামনে শেয়ার করে নেব। আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের দুই কাপ চালের গুঁড়ো, অর্থাৎ আমি এখানে হাফ হাফ কেজির মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দুই বাটিতে আমার চালের গুঁড়ো আছে। একটি বোল নেব, সেই বোলের মধ্যে এবার আমি সেগুলোকে ঢেলে নেব। তো আমি এখানে হাফ কেজির মতো চালের গুঁড়ো বোলের মধ্যে ঢেলে নিলাম। তারপরে আমি এখানে অ্যাড করব গমের আটা। মেজারমেন্ট কাপের এক কাপ গমের আটা আমি তার মধ্যে দিয়ে দিলাম। গমের আটা দিলে পোয়াগুলো কিন্তু খুব নরম হবে। এবার টেস্টের জন্য, ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ আমি দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, ভোগের জন্য করলে লবণ দেবে না। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম মৌরি গুঁড়ো, আধ ভাঙা করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। সেই শুকনো জিনিসগুলো খুব ভালো করে আমি একটু নেড়ে নেব, মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম, কাজু বাদাম আর চিনে বাদাম, সেগুলোকে একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আমি তিনশো গ্রাম মতো প্রথমে নিয়ে নিলাম গুড়, গুড়টা গলিয়ে নেব। এবার একটি বোলের মধ্যে গুড়টা ঢেলে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আমি দেড় কাপ পরিমাণ জল। তো মনে রাখতে হবে গুড়টা শুধুমাত্র গলাতে হবে, পাক করার কোনো দরকার নেই। তো এই পোয়াতে কিন্তু পাক করলে চলবে না, গলিয়ে নিলেই হবে। এবার সেই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে বাদামের গুঁড়ো, গুঁড়ো করে রাখা বাদাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এবার শুকনো জিনিসগুলো খুব ভালো করে আমি হাতার সাহায্যে মিশিয়ে নেব। প্রথমেই শুকনো জিনিসগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে গুড়টি আমি গলিয়েছি সেটিকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়াটা অবশ্যই জরুরি। দেখতেই পাচ্ছ কতটা নোংরা আমার সেই ছাঁকনির মধ্যে থেকে গেছে। এইবার সেই ব্যাটারগুলোকে খুব সুন্দর করে স্মুথলি কিন্তু মেখে নিতে হবে। মনে রাখতে হবে এই গুড়ের পোয়া কুসুম ঈষদুষ্ণ জলেই কিন্তু গুলে নিতে হবে, ঠান্ডা জলে নয়। পারফেক্ট নরম পোয়া যদি আমরা করতে চাই তাহলে কিন্তু ঈষৎ উষ্ণ জল দিয়েই খুব ভালো করে ব্যাটারটি প্রথমে হাত দিয়ে এভাবে মুথে নিতে হবে।
কুসুম কুসুম জল দিয়ে প্রথমে আমি ব্যাটারটি মেখে নেব। বাকি যে জলটি ছিল সেই জলটি আমি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো খুব ভালো করে সেগুলোকে মথে নেব। যত ভালো করে মাখা যাবে ততটাই কিন্তু গুড়ের পোয়া নরম, সফট ও ফুলতে সাহায্য করবে। তো এই পোয়া ফুল ফুলাতে চাইলে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি এখানে দশ পনেরো মিনিটের মতো খুব ভালো করে হাত দিয়ে দিয়ে সেগুলোকে একটু মেখে নিলাম। এবার ব্যাটারটি আমার ঘন আছে, তাই আমি এখানে জল দেব। যদি গুড়ের জল না থাকে সাধারণ জল দিয়ে কিন্তু একটু মেখে নিতে হবে। তো আমি এখানে এক কাপ জল আরও দিলাম, দিয়ে এই রকম পাতলা একটি ব্যাটার তৈরি করলাম। তো বন্ধুরা, এখন ব্যাটারটি পাতলা আছে, ভেবো না যে এতটাই পাতলা থাকবে। আমি কুড়ি মিনিটের মতো রেস্টে রাখবো। তো কুড়ি মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি ব্যাটারটির থিকনেস ঠিক কতটা এসেছে। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। এবার দেখো ব্যাটারটি একেবারে ঘন হয়ে গেছে, আর কিন্তু কোনো জল এর মধ্যে দেব না। এইভাবেই সব পুয়ো পুয়াগুলো কিন্তু আমি ভেজে নেব। তো এইবার আমি তার মধ্যে দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো এই পোয়াতে একটু ঘি অ্যাড করলে খেতে ভালো লাগে, নরম হয়। তাছাড়া পোয়াগুলো ভাজার সময় খুব সহজেই কড়াইয়ে ব্যাটারটি ঢালা যাবে, সেই জন্য কিন্তু ঘি আমি এখানে দিয়েছি। তাছাড়া টেস্টও কিন্তু অসাধারণ হয়। তেল আমার গরম হয়ে গেছে। প্রথমে হাই ফ্লেমে আমি তেলগুলো গরম করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেম কমিয়ে একে একে পোয়াগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, মনে রাখতে হবে খুব ধৈর্য সহকারে পোয়াগুলো ভাজতে হবে, এখানে তাড়াহুড়ো করলে চলবে না। উপর থেকে তেলগুলো অনবরত তার মধ্যে দিতে থাকবো, তাহলে ওপর আর নিচ খুব ভালো করে ভাজা হবে। তো এইভাবে পোয়াগুলো আমি সব একে একে ভেজে তুলব। আর এই পোয়া ভাজতে বেশ খানিকটা সময় লাগে, তাড়াহুড়া করার কোনো দরকার নেই। খুব হাতে সময় নিয়ে ঠান্ডা মাথায় পোয়াগুলো কিন্তু ভেজে তুলতে হবে। তো দেখতেই পাচ্ছ পোয়াগুলো আমার কতটা ফুলেছে, ঠিক লুচির মতো একেবারে ফুলে উঠেছে। এইভাবে তোমরা করে নিতে পারো বাড়িতে গুড়ের পোয়া। এইবার হাতা দিয়ে আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, ব্যাটারটা যেন একেবারে ছড়িয়ে না যায়, সেই জন্য ব্যাটারটা একটু নিচের দিকটা হাতা দিয়ে একটু মুছে নিতে হবে বাটির মধ্যে। এইবার আস্তে আস্তে করে ঢালবো, এইভাবে ঢেলে নেব। তারপরে একে একে পোয়াগুলো আমি সুন্দর করে ভেজে তুলব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে, আর পোয়ার ধারগুলো দেখেছো কত সুন্দর আমার কোঁকড়ানো টাইপের হয়েছে।
গুড়ের এই সব তুলতুলে পোয়াগুলো করতে হলে কিন্তু কোয়ান্টিটিগুলো কিন্তু ঠিক রাখতে হবে, তাহলে সুন্দর নরম সফট তোমরা গুড়ের পিঠে বা গুড়ের তেলে ভাজা পোয়া তোমরা করতে পারবে। তো এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি তোমাদেরকে পোয়াগুলো দেখো ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম আর কতটা সফট হয়েছে, খেতেও অসাধারণ লাগে। এইভাবে তোমরা করে নিতে পারো গুড়ের তেলে ভাজা পিঠে কিংবা তেলে ভাজা পোয়া।